تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
লাদাখে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর সভা, আর সেই সভায় পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হলো। সারা বিশ্বে যখন কোরআন তেলাওয়াত নিয়ে অবমাননা চলছে, তখন ভারতের লাদাখে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর উপস্থিতিতে পড়া হলো পবিত্র কোরআন। অন্যদিকে ইসলামের মহান ধর্মের স্বীকৃতি দিতে মার্কিন পার্লামেন্টে প্রস্তাব। লাদাখ নিয়ে মিথ্যা বলছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এমনই তোপ দাগলেন রাহুল গান্ধী। বৃহস্পতিবার ব্রিক্স সম্মেলন শেষে নরেন্দ্র মোদী সঙ্গে কথা বলেন চীনা প্রেসিডেন্ট। দুই রাষ্ট্রনেতার এই আলোচনার বিষয়টি প্রকাশ্য আসতেই লাদাখ নিয়ে মুখ খুললেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। শুক্রবার তিনি বলেন, কৌশলগত ক্ষেত্রে লাদাখ খুবই গুরুত্বপূর্ণ এলাকা, সেখানে বিশাল জমি দখল করে নিয়েছে চীন। কিন্তু সর্বদল বৈঠকে এসে প্রধানমন্ত্রী বলেছেন লাদাখের এক ইঞ্চি জমিও দখল করতে পারেনি চীন। এটা একেবারেই ডাহা মিথ্যা কথা বলেছেন প্রধানমন্ত্রী। প্রসঙ্গত, লাদাখের সীমান্ত এলাকায় সেনা মোতায়েন করেছেন ভারত চীন দুই দেশই। একাধিকবার অভিযোগ উঠেছে সীমান্ত পেরিয়ে ভারতে ঢুকে এসে গ্রাম তৈরি করেছে চীন। যদিও এই অভিযোগ উড়িয়ে দিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উল্লেখ্য, জোহানেসবার্গে অনুষ্ঠিত বিক্রম সম্মেলনের জন্য রাষ্ট্রনেতাদের সঙ্গে বৈঠক বসেছিলেন মোদী ও চীনা রাষ্ট্রপ্রধান এর মধ্যে দ্বিপাক্ষিক বৈঠকের সম্ভাবনা ছিল। যদিও শেষ পর্যন্ত এই বৈঠক হয়েছে কি না তা নিয়ে সংশয় রয়েছে। তবে বেশ কিছুক্ষণের জন্য কথা বলেছেন দুই রাষ্ট্রনেতা। বিদেশ সচিব বিনয় কোত্রা জানাচ্ছেন, জিনপিংকে সাফ বার্তা দিয়েছেন মোদী। নিয়ন্ত্রণ রেখার শান্তি বজায় রাখার কতটা দরকার সেই বিষয়ে বলতে গিয়ে প্রধানমন্ত্রী বলেছেন, ভারত ও চীনের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করার জন্য নিয়ন্ত্রণ রেখার সম্মান ধরে রাখা জরুরি। কিন্তু ভারতের কংগ্রেস নেতা এদিকে দাবি করছেন লাদাখে জমি দখল করেছে চীন। অন্যদিকে মানতে নারাজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কি বললেন রাহুল গান্ধী এবং প্রধানমন্ত্রী, শুনে নিন।
न वहां कोई हमारी सीमा में घुस आया है, न ही कोई घुसा हुआ है, न ही हमारी कोई पोस्ट किसी दूसरे के कब्जे में है।
चाइना ने हिंदुस्तान की जमीन ली है, हजारों किलोमीटर जमीन हिंदुस्तान की चाइना ने हमसे छीनी है। और दुख की बात है कि हिंदुस्तान के प्रधानमंत्री ने ऑपोजिशन की मीटिंग में कहा कि हिंदुस्तान का एक इंच किसी ने नहीं लिया है। यह सरासर झूठ है। लद्दाख लद्दाख का हर व्यक्ति इस बात को जानता है कि लद्दाख की जमीन चाइना ने हिंदुस्तान से ली है और प्रधानमंत्री जी सच नहीं बोल रहे हैं।